আপনি যদি মনে করেন আমি পুজো করি, তবে যেন আপনি পূজা করেন না। রাম ঠাকুর লক্ষ্মীপুর মুন্সেফ কোর্টের এক উকিলের বিধবা স্ত্রীকে এই কথা বলেছিলেন। ঠাকুরের এই কথায় মহিলা তার সমস্যার সমাধান খুঁজে না পাওয়ায় ঠাকুরের কাছে কিছুক্ষণ বিমর্ষ হয়ে বসে রইলেন। রাম ঠাকুরও আর কোনো কথা বলেননি। ভদ্রমহিলা ঠাকুরকে আর কিছু জিজ্ঞাসা করতে সাহস না পেয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। উপস্থিত মহেন্দ্রবাবু, ঠাকুর রাম ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, সবই শুনেছেন। খোঁজ খবর করে তিনি জানতে পারলেন ওই উকিলবাবুর গৃহদেবতা শালগ্রামে পুজো উকিলবাবু নিজেই করেন। তার মৃত্যুর পর বিধবা স্ত্রী ও এক পূজারীকে ওই গৃহদেবতা শালগ্রামের সেবা পুজোর ভার দেন। পূজারীর পুজোয় সন্তুষ্ট হতে না পেরে ওই মহিলা নিজেই পুজো করতে লাগলেন। স্ত্রীলোকের শালগ্রাম পূজার অধিকার শাস্ত্রসম্মত নয় বলিয়া কেহ কেহ তাহাকে এই কার্য হইতে বিরত থাকিতে উপদেশ দিলেন। গৃহ কিছু কিছু অমঙ্গলের চিহ্ন প্রকাশ পাইল। ইহাতে ভীত হইয়া ঠাকুরের উপদেশ চাহিলেন, কিন্তু ঠাকুরের এই সংক্ষিপ্ত কথার মর্ম তিনি কিছুই বুঝিতে পারিলেন না। তাহার ধাঁধাও দূর হইল না। ঠাকুরের কথা ছিল, আমি পূজা করি, এই অহং জ্ঞানে যদি পূজা করিয়া থাকেন তবে যেন পূজা না করেন। নারায়ণের পুজো নারায়ণ আপনাকে দিয়া করাইতেছেন, যদি সেই ভাব লইয়া পূজা করতে পারেন তবেই পূজা করবেন এবং সেক্ষেত্রে তিনি অবশ্যই আপনার পূজা গ্রহণ করবেন। ঠাকুরের মতে নরনারী উভয়েরই পূজার সমান অধিকার আছে। যদি কোনো ব্যক্তি শুচিদেহে একাগ্র চিত্তে ও একনিষ্ঠ ভক্তি সহকারে আরাধ্য দেবতার অর্চনা করেন, দেবতা অবশ্যই পূজা গ্রহণ করেন। ইহাতে স্ত্রী পুরুষের কোনো বিচার নাই। শ্রী শ্রী রাম ঠাকুরের জীবন কথা অবলম্বনে। জয় রাম, জয় রাম।